ভক্ষণ করবে। পড়েন না সুবহানাল্লাহ। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একটা হাদিস এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, এক মজলিসের মধ্যে এখন তোমাদের মজলিসে যে ব্যক্তি উপস্থিত হবে সে জান্নাতি। পড়েন না সুবহানাল্লাহ। সকল সাহাবায়ে কেরাম অধিক আগ্রহ নিয়ে তাকিয়ে আছে, দেখলো যে মজলিসের মধ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাস প্রবেশ করেছে। দ্বিতীয় আর একটা মজলিসে একই কথা বলল যে এই মজলিসে এখনই যে ব্যক্তি প্রবেশ করবে সে জান্নাতি। দ্বিতীয় দিনও সবাই দেখলো প্রথম দিন যে ব্যক্তি প্রবেশ করেছিল, যাকে জান্নাতি ঘোষণা করেছিল, আজও ঠিক সেই ব্যক্তিই প্রবেশ করেছে। তৃতীয় দিন আবার প্রবেশ করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মজলিসে এখনই যে ব্যক্তি প্রবেশ করবে সে জান্নাতি। সকল সাহাবায়ে কেরাম তাকিয়ে দেখলো তৃতীয় দিনও ঠিক ওই ব্যক্তি প্রবেশ করলো, প্রথম দুই দুই দিন যে ব্যক্তি প্রবেশ করেছিল। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার মনের মধ্যে জানার একটা আগ্রহ পয়দা হলো। তিনি বললেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি আপনার বাসায় তিন দিনের জন্য একটু মেহমান হতে চাই, আপনি যদি একটু অনুমতি দেন আমি আপনার সঙ্গে যে আপনার বাসায় আমি তিন দিন মেহমান হব। অনুমতি দেওয়া হলো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিন দিন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুনেছেন যে তিন দিনের মধ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাস তাহাজ্জুদের নামাজ ওই তিন দিন পড়ে নাই, মানে শেষ রাতে ওঠে নাই। তো তিন দিন যখন অতিবাহিত হলো, জিজ্ঞেস করলো যে আমি আপনার এইখানে তিন দিন মেহমান হয়েছিলাম, এই জন্যই হয়েছিলাম যে আপনার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে আমি তিনটা দিন শুনেছি যে আপনি জান্নাতি, আপনি জান্নাতি, আপনি জান্নাতি, কিন্তু কই আমি আপনার মধ্যে এমন পাওয়ারফুল কোনো আমল তো দেখলাম না। তাহলে কোন আমলের বিনিময়ে রব্বে কারীম আপনাকে জান্নাতের আগে মালিক আগেই বানিয়ে দিয়েছেন, এই ব্যাপারে আমার রাসূল সুসংবাদ শুনিয়ে দিয়েছেন, কি আমল আপনি করেন? সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি অত বেশি আমল করি না, সকলেই যে আমলগুলো করে আমিও ঠিক এমনই আমল করি। তবে আমি যখন রাতের বেলায় ঘুমাতে যাই, আমি যখন আমার বালিশে মাথা দিই, তখন আমার হৃদয় থেকে, আমার অন্তর থেকে, আমার এই দেহ থেকে সমস্ত প্রকার হিংসা, বিদ্বেষ, মানুষের প্রতি যে রাগ, ক্ষোভ, এগুলো ভুলে সকলকেই আমি ক্ষমা করে দিয়ে থাকি। পড়েন না সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখনই বুঝতে পেরেছি যে কেন আপনাকে রব্বে কারীম আগেই জান্নাতের সুসংবাদ দান করেছে। যেই ব্যক্তি মানুষের উপর দয়া করে, যেই ব্যক্তি মানুষের উপর রহম করে, যেই ব্যক্তি মানুষের উপর থেকে হিংসা, বিদ্বেষ, কুৎসা ভুলে যেয়ে মানুষকে ক্ষমা করে দেয়, আর যেই ব্যক্তি মানুষকে ক্ষমা করে, রব ওই ব্যক্তিকে তো ক্ষমা করবেনই। এটাই স্বাভাবিক। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, প্রিয় বন্ধুরা আমার, আসুন সমস্ত প্রকার হিংসা।